স্পেশালি আলহাজ মোল্লা অপু, আমাদের যে একজন ত্যাগী একজন সংগঠক, যিনি আজকের এই প্রোগ্রামটা আয়োজন করেছেন, পাশাপাশি তার সমস্ত সহযোদ্ধা আমাদের জাহিদ ভাই, মাইনুল ভাই, শামীম ভাই, দেন ওবায়দ ভাই, দেন আমাদের সিদ্দিক ভাই সহ সিনিয়র যারা লিডাররা আছেন, জামাল ভাই, প্রত্যেককে আমি অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আসলে স্রোতের প্রতিকূলেও কিছু মানুষ দাঁড়িয়ে থাকে, স্রোতের প্রতিকূলেও কিছু মানুষ দাঁড়িয়ে থাকে। ভাববেন না ওই মানুষগুলোর সংখ্যা কম বলে তারা সবাই পরাজিত। স্রোতের প্রতিকূলে দাঁড়িয়ে থাকা মানুষগুলোকে সংখ্যায় কম বলে কখনো ভাববেন না তারা পরাজিত, বরং চূড়ান্ত তালিকায় তাদের নামটাই হয়তো প্রথমে আসতে পারে। ক্লিয়ার আমরা সবাই? হয়তো আমরা যাদের নাম বলছি তারা হয়তো আপনার দেখা স্রোতের প্রতিকূলে দাঁড়িয়ে থাকা একজন মানুষ যে অনেক কষ্ট করে টিকে আছে আর কি, হয়তো বা এই কষ্ট করে টিকে থাকাটাই তার জন্য হয়তো বিজয়ীদের তালিকায় তার নামটা সেই প্রথম থেকেই, তার থেকেই নামটা শুরু হবে, লেখা শুরু হবে। ক্লিয়ার হবে সবাই? তাহলে আজকে আমি আপনাদের সাথে যেই সেশনটা আলোচনা করব স্পেশালি, এটা আমাদের একটা মার্কেটিং প্ল্যানের একটা সেশন। এখন মার্কেটিং প্ল্যান আসলে অঙ্কের ক্লাস। কিসের ক্লাস ভাই? এখন অঙ্কের ক্লাস কিন্তু ভালো লাগে না, কিন্তু অঙ্কের ক্লাসে ভালো না লাগলেও ভালো লাগাইতে হবে, because of হিসাব কিতাবটা ভালো না জানলে আমি কিন্তু ভালো অর্জন করতে পারবো না। ক্লিয়ার আমরা সবাই? তাহলে হিসাব কিতাবটা ভালো লাগাটা জরুরি। এখন কিভাবে হিসাবটা ভালো লাগবে, কিভাবে এই কোনো একটা প্রতিষ্ঠানে যখন আমি কাজ করতে যাব তার মার্কেটিং প্ল্যানটা সত্যি আমার আপনার সবার জন্য জরুরি। কারণ মার্কেটিং প্ল্যানটা না জেনে আপনি যদি ওখানে কাজ করেন তাহলে কিছুদিন পর দেখা যাচ্ছে যে আপনি যেরকম চাচ্ছেন সেরকম আর এখানে হচ্ছে না। তাহলে কিন্তু এখান থেকে আসলে আপনি কাজ করে মাঝখান থেকে হোঁচট খেতে হবে, মানে মাঝখান থেকে আপনাকে কাজ বাদ দিতে হবে। আমি বলবো টিএনসির মার্কেটিং প্ল্যান এমন একটা মার্কেটিং প্ল্যান যে প্ল্যানটাতে অনেক ভালো কিছু সুযোগ সুবিধা আছে, অনেক ভালো কিছু সুযোগ সুবিধা আছে। এখন এই সুবিধাগুলো আমি নিতে পারবো কিনা, এই সুবিধাগুলো আমার জন্য কিনা। অনেকে বলবেন যে স্যার আমি তো গ্রাজুয়েশন করি নাই, আমি তো ইন্টারমিডিয়েট পাস, আমি ম্যাট্রিক পাস, আমি তো 10 বছর যাবত চাকরি করছি, এখন আমি তো 20 বছর যাবত চাকরি করছি। কেউ বলবেন স্যার আমি স্কুল কলেজে খুব বেশি একটা যাইনি, কিন্তু আমি যে মার্কেটিং প্ল্যান বা যে কনসেপ্ট নিয়ে আপনাদের সাথে কাজ করা শুরু করেছি, এই কনসেপ্টে আমি কতদূর যেতে পারবো? কোশ্চেন থাকবে না আপনাদের?
আমি বলবো যে কোনো একটা প্রতিষ্ঠানের মার্কেটিং প্ল্যানটা এরকম সহজ বোধগম্য হওয়া উচিত যেটা এখানে শিক্ষা বড় ব্যাপার হবে না, যে সবাই বুঝতে পারবে, প্ল্যানটা সবাই বুঝতে পারবে। কারণ নেটওয়ার্ক মার্কেটিং এর ইন্টারেস্টিং একটা ব্যাপার হলো এই কাজটা যে কেউ করতে পারে। এই কাজটা করার জন্য সবার গ্রাজুয়েশন ডিগ্রি দরকার নাই। তাহলে এটার প্ল্যানটা যদি গ্রাজুয়েশন ডিগ্রিধারী ছাড়া অন্য কেউ বুঝতে না পারে, তাহলে আপনি তো আপনার কোটেশন ভঙ্গ করতেছেন। যে আপনি বলতেছেন কি যে কেউ এই কাজটা শুরু করতে পারবে, একটাই কোটেশন, বয়স 18 হতে হবে, আপনাকে অ্যাটলিস্ট 18 বছর হতে হবে। কিন্তু যখন মার্কেটিং প্ল্যানে গেলেন, এমন আলোচনা নিয়ে আসলেন যে ভাই এটা তো বুঝতে পারতেছি না, এটা তো অনেক কঠিন, এটা তো অনেক কঠিন, তাহলে কিন্তু চলে। তাহলে আমি বলবো আমাদের মার্কেটিং প্ল্যানটা নিশ্চিতভাবে আমি আপনাদেরকে বলতে চাই, এটা সহজে বোধগম্য, প্ল্যানটা সহজে বোধগম্য। আপনি প্ল্যানটা A to Z খুব সহসায় বুঝতে পারবেন। ক্লিয়ার আমরা সবাই? তাহলে আজকে এই মার্কেটিং প্ল্যানটা নিয়ে সারা পৃথিবীতে ব্যাপক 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 লিডাররা কাজ করছেন, লিডাররা কাজ করছেন কিভাবে মার্কেটিং প্ল্যানটা চূড়ায় যাওয়া যায়, শেষ টপ কিভাবে অ্যাচিভ করা যায়। এখন বাংলাদেশে অসংখ্য লিডার এটা নিয়ে কাজ করছেন। আমি দেখছি অনেকেই একটু ঝিমুনি চলে আসছে, সবাই একটু দাঁড়িয়ে পড়তে হবে। সবাই এসে একটু খেলাধুলা করেছেন, গোসল করেছেন, এখন খেয়েছেন, তাহলে পারফেক্ট টাইম হলো ঘুমানোর। কিন্তু ব্যতিক্রমটা হলো এখন ঘুমানো যাবে না, এখন ঘুমানো আসলে কারণ।
I love TNC. We love TNC. I love TNC. We love TNC. I love Legion. We love Legion.
Thank you, thank you, thank you.
I love Kamdam sir.
বসা যাবে না, কিন্তু বসা যাবে না,
Yes. ঠিক আছে।
দাঁড়াইলে ভালো লাগবে, বসলে শরীর টরীর সব ভেঙে আসবে।
Yes.
আসেন, এখানে আমি কথা বলছিলাম, আসলে আপনার ইচ্ছা মতো কাজ করার নাম হলো ব্যর্থতা, আর আপনার ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে পারার নাম হলো সফলতা। যে কাজটা আপনি করতে চাইবেন না, আপনার কাছে মনে চাইবে কি সকাল 11টায় ঘুম থেকে উঠতে, 10টায় ঘুম থেকে উঠতে, সঠিক কিনা? এখন ভোর 4:45টায় ঘুম থেকে উঠে ফজরের জামাত অথবা অ্যাটলিস্ট নিজে হলো নামাজটা পড়ে নেওয়ার নাম হলো সফলতা। এখন যদি ঘুমায়া থাকেন ওটা পরাজয়, ব্যর্থতা। তাহলে আসলে ইচ্ছা করে কি 100 থেকে 98 জন ইচ্ছা করে ঘুমায় থাকি, সঠিক কিনা? সঠিক। ঘুমাইতে ভালো লাগে। এখন এই যে ইচ্ছার বিরুদ্ধে যদি কাজটা করেন তাহলে নিশ্চিত সফল, সঠিক কিনা? সঠিক কিনা? দেখেন আরেকটু কঠিন করে যদি বলি, এখন সারা দুনিয়ার মানুষ রাতের 3টার সময় ঘুমায়, ঘুমায় না? 3:30টায় ঘুমায়। কিন্তু পৃথিবীর কিছু সংখ্যক মানুষ রাতের 3:30টায় ঘুমায় না। তারা কি করে ভাই? গভীর রাতে ওরা জেগে যায়। আর আল্লাহ তাআলা সবচেয়ে কাছে আসমানে এসে এলান করতে থাকেন, হ্যাঁ কি আছো আমার কাছে, কি চাও আমার কাছে, কে কি চাও, সঠিক কিনা? এখন ওই পার্সেন্টেজটা কয় পার্সেন্ট? 1% হিসাব করলে হবে? আরো অনেক কম। কিন্তু ওই মানুষগুলো আলোকিত মানুষ, সঠিক কিনা? এখন আমার কাছে মনে হয়, এবং এটাই বাস্তব, ইচ্ছার বিরুদ্ধে যে কাজ করতে পারবে সেই সফল হবে। ইচ্ছার বিরুদ্ধে, ইচ্ছা করছে কি এই বাসে সঠিক কিনা? কিন্তু ইচ্ছার বিরুদ্ধে না আসতে হবে। রাতের 3টা পর্যন্ত ট্রেনিং হচ্ছে, 3টা পর্যন্ত ট্রেনিংটা এনজয় করতে হবে। কি নিয়ে? আনন্দ নিয়ে। যে ইচ্ছার বিরুদ্ধে এরকম করে না, আমি যতক্ষণ এখানে আছি মন থেকে আছি। ক্লিয়ার আমরা সবাই? তাহলে এইরকম মেন্টালিটি যদি আপনি মনের জায়গাটায়, সঠিক জায়গাটা যদি সেট করে নেন, তাহলে সবগুলো কাজে কি হবে? আপনার নামগুলো সবার আগে চলে আসবে। আপনার নামগুলো সবার আগে চলে আসবে। যেটা হয়, যেটা আমরা যে কাজটা করতে বেশি আরাম লাগে, মসজিদে জামাতে নামাজ পড়তে কষ্ট লাগে, সিনেমা হলে সিনেমা দেখতে ভালো লাগে, তাহলে এই জন্য সবাই সিনেমা হলে সিনেমা দেখি, সঠিক কিনা? এটাই বেশি পার্সেন্টেজ। সিনেমা দেখতে ভালো লাগে, এই জন্য সবাই সিনেমা দেখতে যায়। নামাজ পড়তে ভালো লাগে না তো উজু করতে হবে, এটা সেটা, তো শু খুলতে হবে, জুতা খুলতে হবে, মোজা খুলতে হবে, প্যাঁচ আছে একটা, যাবো না, সঠিক কিনা? এখন ইচ্ছার বিরুদ্ধে কাজ কি আমরা করতে পারবো? পারবো? পারবো। সেই জন্য এই ওয়ার্কশপ গুলোতে একটু লেট নাইট ট্রেনিং হয়, কারণ হলো ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে শিখতে হবে। ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে শিখতে হবে। পৃথিবীর সফল মানুষদেরকে যদি দুনিয়াবি যারা, সারা পৃথিবীর বিজনেসম্যানরা যাকে গুরু মানে, শেফু, শেফু চিনেন? শেফু পীর না, পীর না, এটা গুরু, বস।
ওয়ারেন বাফেট, সারা পৃথিবীর বিজনেসম্যানরা যাকে গুরু মানে, নাম কি? তাহলে উনি খুব সহসায়, উনি টেলিভিশন সেলিব্রিটি না, উনি খুব সহসায় টিভিতে কোথাও খুব সাক্ষাৎকার খুব একটা দেন না। তো ওনার এক সাক্ষাৎকারে উনি বলেছিলেন, এক জার্নালিস্ট ওনাকে কোশ্চেন করেছিলেন যে sir, as we know that যে you wake up in 3 AM, যে আমরা যেটুকু জেনেছি আপনি প্রত্যেকদিন ভোর 3টায় ঘুম থেকে ওঠেন, আমি কি জানতে পারি কেন ভোর 3টায় ঘুম থেকে ওঠেন? এটাও তুমি জানতে চাও? জি স্যার। তাহলে শোনো, I have some friend like me, যে আমার কিছু বন্ধু আছে যারাও ভোর 3টার সময় জাগে। দেন আমি ঘুম থেকে জেগে প্রথমে তাদের সাথে আমার কিছু জরুরি ব্যবসায়িক কর্মকাণ্ড সেরে নেই। রাতের কয়টা? তাহলে পাগল না? অরিজিনাল 1980-র দশকে যার ব্যবসায়িক ক্যাপিটাল ছিল $1000। কত ডলার? সালটা কত? 1900। ব্যবসায়িক ক্যাপিটাল কত? তাহলে এখানে যারা আছেন এরকম অনেকেই আছেন, 1980 সালে আপনার দাদার অন্তত 20 লাখ 30 লাখ টাকা সম্পত্তি ছিল, আছেন না?
Yes. Yes.
তাহলে আপনারা তো কেউ পৃথিবীর পঞ্চম ধনী, তৃতীয় ধনী, দ্বিতীয় ধনী হন নাই, বুঝতে পারছেন কিনা?
Yes. Yes.
ওনার একটা বিখ্যাত একটা সম্পদ ম্যানেজমেন্ট মানে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি আছে। উনি যখন আমেরিকার স্টক এক্সচেঞ্জে কেউ কোকা-কোলা শেয়ার কিনে না, মাত্র 1 সেন্ট করে, কত সেন্ট? 1 সেন্ট করে উনি কোটি কোটি কোকা-কোলা শেয়ার কিনে রাখলেন। আজকে পৃথিবীর সবচেয়ে দামি শেয়ারের নাম হলো কোকা-কোলা। ওই এক শেয়ার ওনাকে পৃথিবীর শ্রেষ্ঠ ধনী কাতারে নিয়ে গেছে। পানি কে খাবে? খোদ আমেরিকায় কোকা-কোলা প্রথম বছরে 10 বোতল কোকা-কোলা বিক্রি করতে পারে নাই। তাহলে সেই কোম্পানির শেয়ার নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে দাম হলো মাত্র 1 সেন্ট, কেউ কিনছে না, উনি কিনে নিছে সব শেয়ার। আজকে পৃথিবীর শ্রেষ্ঠ ধনীদের কাতারে উনি, because of টাকা নয়, বুদ্ধি। বুঝতে পারছেন কিনা? তাহলে উনি যে কাজটা করে, আমি আপনি যেটা করি, উনি কি এটা করে? উনি সকাল 12টায় ঘুম থেকে ওঠে না, উনি রাতের 3টায় ঘুম থেকে উঠে কাজ শুরু করে। তো জার্নালিস্ট কোশ্চেন করছে, স্যার আমরা কি জানতে পারি কেন 3টায় ঘুম থেকে উঠেন? ওই শিয়ালের লেজ কাটার গল্প শুনছেন না? একজনের লেজ কাটা গেছে, কই এটা থাকলে মশাই ডিস্টার্ব করে, এটা সেটা, চলো দোস্ত লেজটা কাটা ফেলি। তাহলে উনিও কিছু বন্ধু বানাইছে ঠিক ওনার মতো, যারা রাতের 3টায় জাগে, এবং প্রথমে উঠে উনি তাদের সাথে কিছু ব্যবসায়িক কর্মকাণ্ড সারে।
তাহলে এটা নিয়ে ওনার এই স্টেটমেন্টটা নিয়ে গবেষণা হয়েছে। ওনারা মনোবিজ্ঞানীরা বলছে যে এই সময় মানুষের ব্রেইন খুব কুল থাকে, এই সময় ম্যাক্সিমাম রাইট ডিসিশন পাওয়া সম্ভব। ক্লিয়ার আমরা সবাই? তাহলে ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে পারবো? মানে যেটা সচরাচর সব মানুষ করে আমিও করতে চাই, এই কাজটা করতে গেলে দাঁড়ায় যাবে। কেন? যে এটার ভিতরে ঝামেলা আছে, এই কাজটার ভিতরে ঝামেলা আছে। দেখতে হবে যেটা খুব কম মানুষ করে ওই কাজটা আমার করতে হবে। ক্লিয়ার আমরা সবাই? Are you ready? Ready? বসেন।